একটু প্রবলেমও ছিল। যাই হোক, দুটো কাজই আমার হয়েছে। আমি মায়ের মায়ের ভিডিও দেখে মা মাকে মানসিক করে আমার সব কাজ হয়ে গেছে। আমি আবার ওই জন্য মাকে আজকে পুজো দিতে আসছি, আর আবার আমি করে যাচ্ছি মার কাছে। হ্যাঁ, যাতে আর একটু আশীর্বাদ করবেন, ওর যাতে চাকরি দিয়ে হয়, মেয়েটারও যেন চাকরি দেয়।
চাকরি হয়ে যাবে, আর মা তো আপনার কথা শুনছে, হয়ে গেছে, তাহলে আর কি প্রমোশন না
হ্যাঁ, না চাকরি হয়ে গেছে, ওর যাতে প্রমোশন হয় আরো, আর মেয়েটার জন্য চাকরি যেন হয়। হ্যাঁ
জয় মা মনসা দেবী কে জয়, মা মনসা দেবী কে জয়, মা
জয়।
হ্যাঁ, আর সোনার জিনিস টিপ আর নথ ছিল আমার মানব।
ওইদিকে ধূপকাঠি জ্বলছে, একটু ধ্যান, একটু খুলে দেখান।
না, আপনার মানসিক পুরো পুজো পুরো হয়েছে, তাই আপনি পুজো দিতে এসেছেন এসব জিনিস দিয়ে।
হ্যাঁ, পুজো দিতে এসেছি। আমার এই ভিডিও দেখেই কিন্তু মানসিক পূরণ হয়েছে। এখানে এই যে মায়ের টিপটা, আর এই যে মায়ের কালনাগিনী মায়ের নথ আর মায়ের নথ।
জয় মা, জয় মা মনসা কি।
জয় মা মনসা কি জয়।
হাতও কাঁপাতে দেখে রে, পুরো শরীর কাঁপছে না?
হুম, পুরো শরীর কাঁপছে মা।
নাম বলুন।
নাম বলুন আপনি।
সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, এসো,
মা এসো।
সরে যান, সরে যান, সরে যান, সরে যান। জয় মা মনসা দেবী কে জয়, মা মনসা দেবী কে জয়, মা বিষহরি কে।
জয় জয় জয়। বলুন কি হয়েছিল?
মা বাড়িতে মা দুর্গার গয়না বাড়িতে হারিয়ে গেছিল, দিয়ে আমি মাকে এসে মানসিক করেছিলাম, আমার আমি গয়না পেয়ে গেছি, তাই আমি
হ্যাঁ, তাই আপনি পুজো দিতে এসেছেন। ঠিক আছে, জয় মা মনসা কি।
হ্যাঁ হ্যাঁ,
আমি ঘরে বসে বলেছিলাম মা ভালো আছে, মা যেন আর একটু ভালো করে দেয়।
কোথায় দিয়ে এসছো?
আমি দমদম থেকে এসেছি।
বলে দিন একটু, বলে দিন।
দুর্গা পুজোর টাইমে স্ট্রোক হয়েছিল।
ষষ্ঠীর দিন হয়েছিল স্ট্রোক, ঘরে বসে মাকে ডেকেছি, ভালো আছে, মা যেন ভালো করে দেয় আর একটু।
হ্যাঁ,
মা
হ্যাঁ হ্যাঁ, করে মায়ের জল নিয়ে যাবে, মায়ের খাবার জল, খালি জল খাওয়া ঠিক।
জয় মা মনসা কি।
জয় মা মনসা মায়ের জয়।
মা।
মা সবাইকে আশীর্বাদ করছেন, মা ভক্তদেরকে আশীর্বাদ করছেন।
তোমার প্রবলেমটা বলো। इधर आइए ना, आप इधर आइए ना, वहाँ का
ঠিক আছে, আমি কোথায় যাবো বলো না।
মা একটু ভালো করেছে তাই
এসছেন আর কি ব্যাপারে এসছেন?
আমি সোনারপুর থেকে এসেছি। ফোনে দেখে একটা কাজের জন্য মানসিক করা হয়েছিল, তো সেটার ভালো খবর আছে, তাই জন্য আমি সেই পুজোটা দিতে এসেছি। সেই খবরটা পুরোপুরি হয়ে গেলে আবার ভালোভাবে এসে দিয়ে যাবো।
জয় মা মনসা।
জয় মা।
রয়েছে মা।
ওহো, সামান নিয়েছো না?
না মা, কিচ্ছু নিইনি, আমি তো আসিনি, আমি তো এই এলাম মা। আমি
ও দিদি, কি স্বপ্ন দেখেছেন?
এই যে মা কালনাগিনী মায়ের স্বপ্ন দেখেছিলাম।
কি বলছিল?
মা আর কি কিছুই না, মা পুরো এইভাবেই আমাকে পুরো আমার পাশে এসে জানি বসে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে। আরে আমি মাকে চাকরির জন্য রোজই ঘুমানোতে যাওয়ার আগে ডেকে শুতাম আর কি, সবসময়। হ্যাঁ, পুজো চেয়েছে আর কি। মার মুখে আর কি দুধকলা দিয়েই আর কি আমি স্বপ্নটা দেখেছি, দুধকলা নিয়েই স্বপ্নটা দেখেছি মায়ের।
জয় মা মনসা দেবী।
ছিলাম যে একটা জায়গা চাই, সেই জায়গাটা আমি বাজারে পেয়ে গেছি মায়ের কাছে। হ্যাঁ পেয়ে গেছি। হ্যাঁ, কাস্টম হ্যাঁ হ্যাঁ সাবান ফেরত করছি। হ্যাঁ, সুধারানী সরকার। আমি যেন এবার ভালো বেচা কেনাটা হয় মা।
মা সব দেখছে। হ্যাঁ,
হয়ে যাবে,
হয়ে যাবে, মা সব পূর্ণ করবে, সব মা। মা যখন টেনে নিয়ে এসে মা সব করে।